ওয়াও, ডিম পাইছে, ডিম। আরেকটা পাইছে, তিনটা পাইছে।
বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া কেন গেলা ঢাকায়?
ওই
সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়? বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া কেন গেলা ঢাকায়? সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়? পাইলাম তোমায় স্টেশনে দিয়া পানের দোকান, সারাদিন বেচবা বন্ধু জর্দা দিয়া খিলি পান। পাইলাম তোমায় স্টেশনে দিয়া পানের দোকান, সারাদিন বেচবা বন্ধু জর্দা দিয়া খিলি পান।
কি হবে সম্ভব এটা? আরে খা। এই পাল্লা ডিম আর।
আকর্ষণীয় খেলা, একে বলা হয় ম্যাজিক খেলা। বাচ্চারা বসো, তোমরা বসো বসো। বাহ, একটা নিয়ে দৌড় মেরেছ, গালে দিয়েছে, ও খেয়ে পাশাতে বেরিয়ে গেছে এটা। জি এই দেখেন, দেখলেন মন্ডলে পাশা দিয়ে দুটো ডিম বেরিয়েছে, মন্ডলে পালিয়ে গেছে। আর এই দুটো ডিমের থেকে দেখলেন কি অনেক কটা হয়ে গেল, তাই না? দুটো থেকে চারটে, ছটা, আটটা, দশটা, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, কুড়িটা বলি কথা না। আমি এভাবে ডিম বানাবো, খাবো। এখন আমার বাপ ভাইদের হাতে হাতে দেবো, ডিম কিন্তু ফোরাবে না। ভাইয়ের হাতে আমি একটা দিয়েছি, তবে ডিম একটু গরম গরম লাগছে, তাই না? হালকা গরম আছে ডিম, জি দেখেছেন, তাওয়া দেওয়া হয়েছে তো ডিম গরম হয়ে গেছে। এখন কি হবে জানেন, যদি আমি মনে করি এই ডিমটা থেকে বাচ্চা বানিয়ে ফেলবো, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা ফু দেন তো ভাই, এই এটা তালি মারেন আপনারা। এই ভূত ভালো করে দেখা। বড় বড় ম্যাজিশিয়ানরা কি করে জানেন, এই ডিম থেকে বড় বড় কবিতরের পাখি বানিয়ে দেখায়, টিয়া পাখি ঘুঘু বানিয়ে দেখায়। তা আমি তো অত বড় ম্যাজিশিয়ান না, আমি হলাম ছোট ম্যাজিশিয়ান। আমার ডিম হচ্ছে ছোট, তাই না ভাই? বাচ্চা হবে ছোট। তাহলে আসেন কেরাম ভাব বাচ্চা হয় কিভাবে হয়, এর নাম হচ্ছে ম্যাজিক খেলা। আপনারা সবাই লক্ষ্য করবেন, খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর একটা তালি মারেন, লক্ষ্য রাখেন।
বাপি মালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া কেন গেলা ঢাকায়, সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়। বাপি মালাইয়া আমারে ফালাইয়া ফালাইয়া কেন গেলা ঢাকায়, সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়। পাইলাম তোমায় স্টেশনে দিয়া পানের দোকান, সারাদিন বেচবা বন্ধু জর্দা দিয়া খিলি পান। পাইলাম তোমায় স্টেশনে দিয়া পানের দোকান, সারাদিন বেচবা বন্ধু জর্দা দিয়া
এই দেখেন ভাই কি করেছে, ডিম ঝোলার মধ্যে দিয়েছে, যে যেই ফু দিয়েছে এই ডিম ফেটে বাচ্চা বেরিয়ে গেছে। ডিম আছে নাকি? ডিম ডিম নাই, সাপ হয়ে গেছে, সর্বনাশ করেছে। ভাই বলছে সাপ হয়ে গেছে, আসলে সাপ হয়ে গেছে, সেই ডিম আর নেই। এখন এই ঝোলা খুললে হুড় হুড় করে সাপ বেড়াবে। তাইলে ক্যারাম সাপ হয়েছে ভাই, ন্যাজ ধরে ফাঁকায় ছেড়ে দেন, আমরা দেখি। এই বাইর হ। এই দেখেন অনেকে চিন্তা করছেন যে ডিম আবার সাপ হয়ে গেল, যে ডিম সাপ হয়ে গেছে না ম্যাজিক খেলা। তাহলে সাপটা চেহারা কেরাম দেখতে কেরাম, আসেন দেখেন, এটা তালি মারেন মাটিতে ছেড়ে দিতে দেখাই। তবে জাদু ভাববেন না, ম্যাজিক খেলা। আর এই খেলা আমার জীবনে খুব ছোটবেলা থেকে শখ করে শিখেছি। এই যে মানুষের পেটে চাকু মারা, ছুরি মারা, গলা কেটে জোড়া দেয়া, সারাদিন পানির মধ্যে ডুব মেরে বসে থাকা, যে খেলা দেখেছি শখ করে শিখেছি। খেলা দেখেন। তবে আমার বাড়ি মেহেরপুর, বাসা মেহেরপুর শহরে থানার পেছনে। অনেকে গল্প শুনেছেন যে মেহেরপুরে একটা কবিরাজ বাড়ি আছে, মানুষের এই হাত পা ভেঙে গেলে আমরা এই জংলার গাছ দিয়ে এই ভাঙা হাড় জোড়া লাগিয়ে দিই, এটা কোনো পয়সা করে নেই নে। তা আমার এই মোবাইল নাম্বার আপনার মোবাইলে থুই দেন। এই ছেলে কথা বলে না, আমাদের এই ফোন নাম্বার আপনার ফোনে রেখে দেন। আল্লাহ না করে আমার বাপ ভাইয়ের অনেক সময় অ্যাক্সিডেন্ট করে, বিপদের সম্মুখীন হতে হয়, রোডে ঘাটে চলেন, তাই মোবাইল নাম্বার থুই দেন। অ্যাক্সিডেন্ট করা রুগী, হাত পা ভাঙা রোগটাও খুব সিরিয়াস, কঠিন করে ঘুমাইলেন, এইবার সকালবেলা উঠতে গিয়ে আর উঠতে পারছেন না, কি হয়েছে? ঘুম ঘরে। আমরা কন্টাক্টের মাধ্যমে চিকিৎসা করি। যদি আল্লাহর সহায় যদি থাকে, যদি ভালো করে দিতে পারি, আমাদের খুশি করে পারিশ্রমিক টাকা দেবেন। আর যদি ভালো না হয় টাকা দেওয়ার প্রশ্নই আসে না। তবে কষ্ট করে এই প্যারালাইসিস রোগী মেহেরপুর নিয়ে যেতে হবে। আমাদের মেহেরপুর কবিরাজ বাড়ি নিয়ে থুয়ে আসবেন, থানার পেছনে, ওখানে থাকবে একুশ দিন, তিন সপ্তাহ একুশ দিন থাকবে, খাবে। আমরা গাছের ওষুধ দিই, গাছের মেডিসিন দিয়ে রোগী ট্রিটমেন্ট করব। কারণ প্যারালাইসিস হয়ে গেলে হাত পা ব্যাকা হয়ে যায় একদম। বাগ সাপ তাইলে আছে তাই।
সুস্থ করে আমার কাছে এবার দেখাই দাও।
ভাই আপনি তো বললেন ভাই ডিম দেখবে, ভাই সাপ দেখছে, আমরা ডিম দেখছি, এইবার আমরা সবাই সাপ দেখবো, মিয়া ভাই ডিম দেখবে। হ্যাঁ তাহলে কেমন তো দেখা যাক। এটা তালে মেরে দেন, বলছে জড়াই নিয়ে আসলাম বেকা হয়নি। তোদের মন্ডল, এগুলো হচ্ছে খেলা। প্যারালাইসিস রোগী নিয়ে এসেন হবে থাকলে আমরা রগের চিকিৎসা দিই, রগের শিরা, অনেকের এই মাজা শিরা সমস্যা হয়ে গেছে, সবসময় যন্ত্রণা করে, ব্যথা করে, দৈনন্দিন ব্যথা ট্যাবলেট খাইছেন, চলে আসবেন, পয়সা লাগবে না।
এইটাই বলো, চলো চলো।
ডাক্তারদের যেগুলো হচ্ছে না আমাদের কাছে নিয়ে আসবেন, কেন ডাক্তার লন্ডন পাস। এগুলো হচ্ছে।